আসসালামু আলাইকুম। আচ্ছা, অযোগ্য লোক দ্বারা কি সংস্কার সম্ভব? যারা সংস্কারের দোহাই দিয়ে দিয়ে যে আরও সময় ক্ষেপণ করছেন, সংস্কারের যদি যোগ্যতা থাকে, বাংলাদেশের প্রিভিয়াস অবস্থা থেকে তো এখনো পর্যন্ত আসলে সংস্কারের সঠিক সংস্কার কোথায় প্রয়োজন সেটা সংস্কারের যোগ্যতা সম্পন্ন কেউকে দেখিনি। আর আপনারা যারা নিজেদেরকে খুব ভালো সংস্কারবাদী বলে মনে করছেন, তাদেরকে কিছু টাস্ক দিচ্ছি, হ্যাঁ। সেই টাস্কগুলো হলো, প্রথমে আপনি হলো গ্রামের যে প্রান্তিক লেভেলের কৃষক আছে তারা যেন ন্যায্য মূল্যে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে এবং আমরা ভোক্তারা যেন ন্যায্য মূল্যে সেই পণ্য কিনতে পারি, এই ব্যবস্থাটুকু সংস্কার করেন। তারপর কোথায় সংস্কার করবেন জানেন? দেশের জেলা উপজেলা ভিত্তিক যতগুলো স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সব স্বাস্থ্য কমপ্লেক্সে সঠিক জনবলের মাধ্যমে ওখানে যে পারফেক্ট আপনার পরিচর্যাটা পাবে ভোক্তা লেভেলে, সেটার নিশ্চয়তা করুন। তারপর কোথায় সংস্কার করবেন জানেন? বিদেশি যে মানুষগুলা বাংলাদেশে পর্যটনের জন্য আসে, পর্যটন শিল্পের বাংলাদেশের যে বিধ্বস্ত অবস্থা, সেই বিধ্বস্ত অবস্থাটা ঠিক করেন। পর্যটন থেকে একটা দেশ মালদ্বীপসকে আপনারা দেখেন যে শুধু পর্যটনের বিজনেস করেই কিন্তু যথেষ্ট সমৃদ্ধশালী। ফরেন কারেন্সির যে লেকিংসটুকু আছে, আমাদের কিন্তু রিসোর্সের অভাব নেই। আপনি শুধু চট্টগ্রামের দিকে তাকান, চট্টগ্রাম যথেষ্ট। পুরোটা এটা সংস্কার করেন, যেগুলো বলছি এগুলো সংস্কার করতে পারলে পারলে পারেন, না হয় শুধু শুধু অজুহাত দিয়েন না।